তিনি বললেন, আমি তোমাদেরই লোক। আমি বললাম, সে কেমন করে হবে? তোমার মতো দেবতারূপী মানুষকে আমাদের মাঝে ধরবে কেন? তোমাকে রাখবো কোথায়? কোথায় বা বসতে দেব? তিনি বললেন, সেজন্য তোমাদের ভাবতে হবে না বাবু, আমার জায়গা আমি নিজেই করে নেব। তারপর ধীরে ধীরে দেখি সহজ পাঠ থেকে শেষের কবিতা, কুমোরপাড়া থেকে রাজবাড়ি, গ্রীষ্ম থেকে বসন্ত, ঝড়ের রাত থেকে জ্যোৎস্না রাত, জীবন থেকে মরণ, সবখানে স্বপ্নের মায়াজাল বুনেছেন। এমনকি প্রেম, পূজা, প্রতিবাদ, কান্না, হাসি, ফুল, প্রজাপতি, ফড়িং, জোনাকি, সবার আগে তিনি আসর সাজিয়ে হাজির।
গত 8ই জুন শনিবার রাশভারী জ্যৈষ্ঠের বাতাবহে দক্ষিণ কলকাতার হাজরা সংলগ্ন সুজাতা সদনে 75 বছরের ঐতিহ্যবাহী ক্লাব মনোহরপুকুর বৈশাখী সংঘ প্রতি বছরের মতো এই বছরও আয়োজন করেছিল রবীন্দ্র নজরুল জয়ন্তী। প্রায় 10 বছর ধরে এই ঐতিহ্যবাহী ক্লাব রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করে থাকলেও সারা বছর ধরেই নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা দিন যাপন করে থাকেন। রাজশ্রী ভট্টাচার্য রাজশ্রী মিউজিক একাডেমি ছাড়াও বৈশাখী কালচারাল একাডেমিতে বিগত জানুয়ারি মাস থেকে খুবই যত্নের সঙ্গে নাচ শিখিয়ে আসছেন। এই বছর বৈশাখী কালচারাল একাডেমির নিবেদন ছিল মাননীয়া সঙ্গীতা চ্যাটার্জির রচনা ও পাঠে নৃত্য আলেখ্য শ্রীমতী সনে ভানু ও বিদ্রোহী। এই অসাধারণ নৃত্য আলেখ্য নৃত্য পরিচালনায় ছিলেন রাজশ্রী ভট্টাচার্য নিজে। অপরূপা মুখার্জির অসাধারণ মঞ্চ উপস্থাপনা ও সোনালী ব্যানার্জির শব্দ সংযোজনা এই সান্ধ্য সুরময় অনুষ্ঠানকে এক আলাদাই আভিজাত্যে মুড়িয়ে দিয়েছিলেন, যা বিশেষ স্বাক্ষর বহন করে মুগ্ধতার আড়ালে। স্বনামধন্য লোকগীতি শিল্পী তথা সিনথেসাইজার প্লেয়ার মাননীয় দেবাশিস ভট্টাচার্যের যন্ত্রসঙ্গীত এই গোটা নৃত্য আলেখ্যকে এক বিশেষ জায়গায় পৌঁছে দিয়েছিল। শ্রীমতী সনে ভানু ও বিদ্রোহী নৃত্য আলেখ্য শ্রীমতীর নাম ভূমিকায় অভিনয় করেছিলেন রাজশ্রী ভট্টাচার্য। তার অসাধারণ নৃত্য পরিবেশনার ছটায় ঝলসে উঠেছিল নৃত্য আলেখ্যর আঙিনা। এছাড়াও তার ছাত্রীদের মধ্যে সম্পূর্ণা, অনুজা, অদ্বিতীয়া, সায়নী ও অ্যাঞ্জেলের নৃত্য পরিবেশনা বিশেষ মাত্রা যোগ করেছে এই আলেখ্যর উপস্থাপনায়।
বিশেষভাবে উল্লেখযোগ্য এই নৃত্য আলেখ্য শ্রীমতী সনে ভানু ও বিদ্রোহীর প্রথম দুটি গান জোনাকি এবং তুমি কোন কাননের ফুল রাজশ্রী ভট্টাচার্যের রবীন্দ্রসঙ্গীত অ্যালবাম থেকে নেওয়া এবং এই দুটি গানই রাজশ্রীদির নিজের কণ্ঠে গাওয়া, যা এই নৃত্য আলেখ্যতে ব্যবহার করা হয়েছে। ফলত তা বিশেষভাবে প্রশংসার স্বাক্ষর বহন করে।
তোমার যা আছে তা তোমার আছে, তুমি নতরিনি কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নগরিনী কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নগো ছোট জগতে, যেথায় যত আলো সবাই আপন করে ফেলেছ। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
তুমি আমাদের কখন যেন অনেক আপন হয়ে গেলে। তুমি বললে, দেখো আমরা দেখতে শিখলাম। তুমি যাকে সুন্দর বললে সে আমাদের কাছে সুন্দর হলো। সীমার মাঝে অসীমের স্পর্শ, সে তো তোমারই দান। তুমি আমাদের মন্ত্র দিলে, আমরা হলাম সবাই রাজা। এখন তোমার পূজার ছলে তোমার দেওয়া রাজ সুখ, রাজ ঐশ্বর্য আমরা উপভোগ করি, কখনো দল বেঁধে, কখনো একা একা। আর বলি,
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে বলে যাও। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে বলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতন দুটি তারা ঢালু কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
এক সময় যখন বৈশাখকে তেমন করে চিনতে শিখিনি, কেবলই মনে হতো এমন এক প্রখর দহন কালকে সঙ্গী করে কেন এসেছিলেন তিনি। অনেক বড় হয়ে বুঝতে পেরেছিলাম বৈশাখ যে স্ফুরণের কাল, ফুটে ওঠার কাল, উপচে পড়ার বেলা। তিনিও তো ছলকে পড়েছেন তার অমৃত ভাণ্ড থেকে, নিজে ভেসেছেন আর ভাসিয়ে নিয়েছেন আমার মতো অসংখ্য অসংখ্য প্রাণ। তিনি আমাদের ভানু, তিনি আমাদের গান, তিনি আমাদের রবি, রবি ঠাকুর।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধা হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়, ও সেই রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। তার ক্ষণধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটি নবীন কিশালয়, আসে নবীন কিশলয়, তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়। মুড়মুড়িয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। ও সে সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ঝরনা, ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ।
বৈশাখের তালে তালে জ্যৈষ্ঠী আসে ঝুপ করে নেমে। নিত্যদিন আমরা নতুন করে যাদের জন্য জন্ম নিই, নতুন করে নিজেকে চিনতে শিখি, তিনি আমাদের জন্য জন্ম নেন একটি নামের ছায়ায়, বিদ্রোহী। তিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সে নামের ভাণ্ড বাকি দিনগুলো সুখ দুঃখ, আলো অন্ধকার, ওঠাপড়াকে উপচে ভাসিয়ে ডুবিয়ে একাকার করে বিছিয়ে দেবে জীবনের বুকে ওই রাঙা হলুদ ফুলগুলোর মতো। তারপর ঈশান কোণে মিষ্টি একটি সুর ভেসে যাবে দূরে কোন দেশে।
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। খজুর বীথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়ে উড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়ে উড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়। দুলে দুলে দূরে শুধু, দুলে দুলে দূরে শুধু। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। সুরমা পরা আঁখি হারে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে। সুরমা পরা আঁখি হারে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে। ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়, ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়। দুলে দুলে দূরে শুধু, দুলে দুলে দূরে শুধু। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। খজুর বীথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়ে উড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়, দুলে দুলে দূরে শুধু, দুলে দুলে দূরে শুধু।
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়।
শুরু হয়ে গেছে বিনাশের প্রস্তুতি। মানুষের বিনাশ, জীবকুলের বিনাশ, এমন ভয়ঙ্কর সর্বগ্রাসী সময়ের বুকে বসে তোমার বাঁশিতে জীবনের সুর বাজাও কবি, আমায় চালিয়ে নিয়ে যাও এক অনন্তকালে। কাছে দূরে অন্তরে বাহিরে বাঁশির সুর ভেসে বেড়ায়। মিঠু বাঁশির সুর যেন অমৃত সুধা ঝরায়। হাওয়ায় মিশে সে ছড়িয়ে যায় জীবনের আনাচে কানাচে। রাত থেকে ভোর হয়, কিন্তু সুর ক্লান্ত হয় না। তারপর তারপর এক সময় থেমে যায়, রেশটুকু রেখে যায়।
প্রচণ্ড গর্জনে আসিল একে দুর্দিন দারুণ ঘন ঘটা, অবিরল অশনি তর্জন। প্রচণ্ড গর্জনে আসিল একে দুর্দিন দারুণ ঘন ঘটা, অবিরল অশনি তর্জন। প্রচণ্ড গর্জনে। ঘন ঘন দামিনী ভুজঙ্গ ক্ষত যামিনী, ঘন ঘন দামিনী ভুজঙ্গ ক্ষত যামিনী, অম্বর করিছে অন্ধ নয়নে অশ্রু বরিশন।
প্রচণ্ড গর্জনে আসিল একি দুর্দিন দারুণ ঘন ঘটা, অবিরত অশনি তর্জন প্রচণ্ড গর্জনে।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল বলো বলো। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। ছড়াক তব জটিল জটা, ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে, উমারে বুকে ধরিয়া সুখে দোল দোল। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল বলো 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 সৃজন ছন্দে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গে, সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে, সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে। ধুতুরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পর চম্পা বেলি। ধুতুরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পর চম্পা বেলি। হে আদি কবি নবীন বাণী, হে আদি কবি নবীন বাণী, বলো বলো সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে, মহাকাল প্রলয় তাল হলো ভোলো হলো সৃজন ছন্দে আনন্দে।
ছন্দে আনন্দে ছন্দে।
অসংখ্য ধন্যবাদ রাজ। তুমি দেবাশিস বাবুকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গীতাদি এবং আমার সাথে এতক্ষণ ধরে উনি সিনথেসাইজারে সঙ্গত করছিলেন এবং অসম্ভব ভালো শিল্পী, সেটা সবারই জানা, অন্যতম শিল্পী একজন। তাও আমার মতো নগণ্য শিল্পীর জন্য যে এতক্ষণ উনি ওয়েট করে বাজিয়ে গেছেন, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর সঙ্গীতাদি তো এই ক্লাবেরই মেম্বার, তাকে নতুন করে কিছু বলার নেই। আর আপনারা তো আছেই যে এতক্ষণ ধরে আমার নাচ, এই প্রোগ্রামটা টোটাল যে শ্রীমতী সনে ভানু ও বিদ্রোহীটা দেখলেন, আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই জানবো। এখন আমি মঞ্চে আমার ছাত্রীদেরকে ডেকে নিচ্ছি, সঙ্গীতা দিকে ডাকছি এবং দেবাশিস দাকেও ডাকছি। আমি সঙ্গীতা দিকে মাইক্রোফোন তুলে দিচ্ছি কিছু বলার জন্য।
না, আমার বিশেষ কিছু বলার নেই। ওর সঙ্গে আমি সারাক্ষণ ছিলাম, ও প্রচুর প্রচেষ্টা ওর দেখেছি আমি। এক মাস দেড় মাস ধরে বাচ্চাদের নিয়ে যেভাবে ও ওদেরকে তৈরি করায়, সত্যি সাধুবাদ দিতে হয়। এবং সঙ্গে আমি নিমিত্ত মাত্র, আমি ওদের সঙ্গে ছিলাম, আমি এনজয় করেছি ওদের নাচ, আমি গুনগুন করে ওদের সঙ্গে গান গেয়েছি, কখনো কখনো কোমরও দুলিয়েছি, মাথাও নেড়েছি, এই আর কি। রাজশ্রীর অধ্যাবসায় ওকে সবাই মিলে করতালি দিয়ে সম্বর্ধনা করুন। সত্যি ওর অনেক অনেক গুণ। শুনলেন তো ওর গান, দুটি গান, ও প্রথম দুটি গান গেয়েছে। ওর অনেক উন্নতি হোক এই কামনা করি।
আমার সাথে নৃত্য পরিবেশন করেছেন আমার ছোট ছোট যারা ছাত্রীরা, তারা হলো সম্পূর্ণা, অনুজা, এঞ্জেল, সায়নী ও অদ্বিতীয়া। ওরা এখন ছোট, ওরা শিখছে, ওদেরকেও করতালি দিয়ে আপনারা সত্যি আশীর্বাদ করুন, যাতে ওরা পরবর্তীকালে আরও আরও অনেক সুন্দর সুন্দর নাচ আপনাদের সামনে পরিবেশ করতে পারে।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।